আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। قال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل. قال الشاعر: दिन के सूरज डूब रही है हम लोगों को सामने, रोज हशोरे क्या जवाब है मुस्तफा की सामने। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই রব্বুল আলামিনের জন্য
আলামিনের জন্য
যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুক হিসেবে সৃষ্টি করেছেন।
আলামিন আমাদের হিসেবে সৃষ্টি করেছেন,
শুধু আশরাফুল মাখলুক মানুষ হিসেবে সৃষ্টি করেন নাই, আর একটা সৌভাগ্য নসিব করেছেন, সেটা হলো
মানুষ হিসেবে সৃষ্টি করেন নাই, আর একটা সৌভাগ্য নসিব করেছেন, সেটা হলো
আমরা জন্মগত হিসাবে আমাদের পিতামাতা মুসলমান, বাপদাদা মুসলমান, বংশগত মুসলমান, আমরা মুসলমান ঘরের জন্ম নিয়েছি।
জন্মগত হিসাবে আমাদের পিতামাতা মুসলমান, বাপ দাদা মুসলমান, বংশগত মুসলমান, মুসলমান ঘরের জন্ম নিয়েছি।
এটা বলে শুকরিয়া করা শেষ করা যাবে না।
এটা বলে শুকরিয়া করা শেষ করা যাবে না।
আরেকটা নিয়ামত পেয়েছি,
আরেকটা নিয়ামত পেয়েছি,
যে নিয়ামত হলো যাকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই সৃষ্টি করতো না, যার সৃষ্টি সমস্ত কিছু ধন্য, বিশ্বের সমস্ত মানবের মুক্তির মূল, তিনি হলেন আমাদের প্রিয় নবী।
যে নিয়ামত হলো যাকে সৃষ্টি না করলে আসমান কিছু সৃষ্টি করতো না, যার সৃষ্টি সমস্ত কিছু ধন্য, বিশ্বের সমস্ত মানবের মুক্তির মূল, তিনি হলেন আমাদের প্রিয় নবী।
সবাই পড়ি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অন্তরস্থল থেকে আরেকবার উচ্চ আওয়াজে দরুদ পড়ি, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অন্তরস্থল থেকে আরেকবার উচ্চ আওয়াজে পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকল নিয়ামতের পক্ষ থেকে আল্লাহর দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া।
সকল নিয়ামতের পক্ষ থেকে আল্লাহর দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া।
দুঃখিত হয়েছে শয়তান।
দুঃখিত হয়েছে শয়তান।
শয়তান বলছে কি জানেন?
শয়তান বলছে কি জানেন?
শয়তান বলে, এতক্ষণ ধরে কে ফুসলে ফুসলে তো করে জবানটা বন্ধ করে রাখছিলাম, এমন জবানে উচ্চ দিলি যে আমি এখানে থাকতেই পারছি না।
শয়তান বলে এতক্ষণ ধরে ওয়াজকে ফুসলে ফুসলে জবানটা বন্ধ করে রাখছিলাম, এমন জবানে উচ্চ দিলি যে আমি এখানে থাকতেই পারছি না।
যা হোক,
যা হোক,
যে কোনো জায়গায় আসার আগে যাওয়ার
যে কোনো জায়গায় আসার আগে যাওয়ার সময়টুকু বলে দেওয়া হয়।
সময়টুকু বলে দেওয়া হয়। বিদেশ চলে যাবেন, আপনি ও দেশে যাওয়ার পূর্বে আপনার হাতে সময় টিকিট হবে।
বিদেশ চলে যাবেন, আপনার দেশে যাওয়ার পূর্বে আপনার হাতে সময় টিকিট পাবে।
আপনি দুই হাজার বাইশ সালে ষোলোই ডিসেম্বরে ঢুকবেন, পাঁচ বছর পর
আপনি দুই হাজার বাইশ সালে ষোলোই ডিসেম্বরে ঢুকবেন, পাঁচ বছর পর
সাতাশ সালে ষোলোই ডিসেম্বরে আপনার ফিরতি,
সাতাশ সালের ষোলোই ডিসেম্বর আপনার ফিরতি।
এরকম। তো আমি আসার আগেই মানে বায়ান শুরুর আগেই সময় শেষ করব, তার বলছি।
তো আমি আসার আগেই মানে বায়ান শুরুর আগেই সময় শেষ করবো তার বলছি, আমাদের ধারাবাহিক মেহমান যারা
আমাদের ধারাবাহিক মেহমান যারা প্রধান ও দ্বিতীয়, তেনাদের বায়ান আমি মাত্র বিশ মিনিট টাইম নিয়ে এসেছি।
প্রধান ও দ্বিতীয় তেনাদের বায়ান, আমি মাত্র বিশ মিনিট টাইম নিয়ে এসেছি।
কাজেই সম্মানিত এলাকাবাসী যারা ওয়াজ মাহফিল শুনবেন তারা আর এদিকে সেদিক ঘোরাফেরা না করে আমাদের জলসার রহমান জালিসার রহমানের দরবারে আসুন।
কাজেই সম্মানিত এলাকাবাসী যারা ওয়াজ মাহফিল শুনবেন তারা এদিকে সেদিক ঘোরাফেরা না করে জলসার রহমানের দরবারে আসুন।
আমি শুধু আপনাদের সেই দূর দূরান্ত আগত মেহমানদের পরিবেশটা গোছাইয়ে দিব।
আমি শুধু আপনাদের সেই দূর দূরান্ত আগত মেহমানদের পরিবেশটা গোছাইয়ে দিব।
পুরা কোরআনের ভিতরে বিশাল সাগর,
পুরা কোরআনের ভিতরে বিশাল সাগর,
এই বিশাল সাগর থেকে মাত্র ছোট্ট ছোট্ট চারটা শব্দ বলেছি, একটা আয়াত বিশিষ্ট চারটা শব্দ।
বিশাল সাগর থেকে মাত্র ছোট্ট চারটা শব্দ বলেছি, একটা আয়াত বিশিষ্ট চারটা শব্দ।
এই চারটা শব্দের ভিতরে অনেক লম্বা চড়া তাকরির রয়েছে, অনেক লম্বা চড়া তাফসির রয়েছে।
এই চারটা শব্দের ভিতরে অনেক লম্বা চড়া তাকরীর রয়েছে, অনেক লম্বা চড়া তাফসীর রয়েছে।
আমি তাফসিরও করতে যাব না, কেননা তাফসির করতে গেলে সময় নেই।
আমি তাফসীরও করতে যাব না, কেননা তাফসীর করতে গেলে সময় নেই।
শুধুমাত্র আপনাদেরকে একটু বুঝাইব, চারটা শব্দের ভিতরে চারটা কথা আছে।
শুধুমাত্র আপনাদেরকে একটু বুঝাইবো, চারটা শব্দের ভিতরে চারটা কথা আছে।
দুইটা কথা আল্লাহ তাআলা
দুইটা কথা আল্লাহ তাআলা
আমার আপনার মাধ্যমে কথা কর্তন করেছেন, আর দুইটা কথা আল্লাহ তাআলা একটা শুকর গুজারি করতে বলেছে, আর একটা কুফরি করতে নিষেধ করেছে।
আমার আপনার মাধ্যমে কথা কর্তন করেছেন, আর দুইটা কথা আল্লাহ তাআলা একটা শুকরগুজারি করতে বলেছে, আর একটা কুফরি করতে নিষেধ করেছে।
বাস, বায়ান শেষ।
বাস, বায়ান শেষ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীবাসী, আমার বান্দারা, হে আদম সন্তানেরা, তোমাদেরকে আমি বিশাল আকারে কোরআনের মধ্যে বিভিন্ন কথা দিয়ে পরিপূর্ণতা ভাবে তিরিশটা পারা তিরিশটা খণ্ড করে একশত চোদ্দটি সূরা নামে নামকরণ করে আল্লাহ রাব্বুল আলামিন মাত্র তেইশটা বছরের মধ্যে
একশত চোদ্দটি সূরা নামে নামকরণ করে আল্লাহ রাব্বুল আলামিন মাত্র তেইশটা বছরের মধ্যে
পৌনে ছয়শো বছরের আইয়ামি জাহিলাতের যুগের অন্ধকার আল্লাহ রাব্বুল আলামিন দূর করেছে মাত্র তেইশটা বছরে।
পৌনে ছয়শো বছরের আইয়ামি জাহিলিয়াতের যুগের অন্ধকার আল্লাহ রাব্বুল আলামিন দূর করেছেন মাত্র তেইশটা যখন যে জায়গায় যেই কাজের দরকার, যে জায়গায় যেটা প্রয়োজন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই আয়াতটা নাযিল করেছেন জিবরাইল আমিনের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাযিল করে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষান্ত হয় নাই, আদেশ করেছেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আমার পক্ষ থেকে এই কথাগুলো শুনিয়ে দিন।
যখন যেই জায়গায় যেই কাজের দরকার, যে জায়গায় যেটা প্রয়োজন, আমার আল্লাহ রব্বুল আলামিন সেই আয়াতটা নাযিল করেছেন জিবরাইল আমিনের মাধ্যমে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করে আল্লাহ রব্বুল আলামিন ক্ষান্ত হয় নাই, আদেশ করেছেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আমার পক্ষ থেকে এই কথাগুলো শুনিয়ে দিন। যে আয়াতটার বর্ণনা আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে ওয়াজ হয়েছে,
আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে ওয়াজ হয়েছে,
কোরআনের ওয়াজ কোনোদিন পুরাণ হয় না।
পূরণ হয় না।
এই কথাটাই হুবাহু আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে সামনে নিয়ে ওয়াজটাই করতেন।
কথাটাই হুবাহু সাল্লাম সাহাবাদেরকে সামনে নিয়ে ওয়াজটাই করতেন।
হে সাহাবারা শুনে রাখো, এইমাত্র আমার উপর কোরআন আয়াত নাযিল হয়েছে, ফাযকুরুনি।
হে সাহাবারা শুনে রাখো, এইমাত্র আমার উপর কোরআন আয়াত নাযিল হয়েছে, ফাযকুরুনি।
এই আয়াত, এই কথার দ্বারা এটাই আল্লাহ বুঝাইছে, হে আদম সন্তানেরা, তোমরা আমি আল্লাহকে ভালোবাসো, আমি আল্লাহকে স্মরণ করো।
এই আয়াত, এই কথার দ্বারা এটাই আল্লাহ বুঝাইছে, হে আদম সন্তানেরা, তোমরা আল্লাহকে ভালোবাসো, আমি আল্লাহকে স্মরণ করো।
স্মরণ অর্থ শুধু আমরা এটাই ভাবি না, আল্লাহ এখন বললাম আল্লাহ তাই আল্লাহকে স্মরণ করা হলো না, না না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তাই আমি আল্লাহকে স্মরণ করলাম, শুধু পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে স্মরণ হবে না ভাই।
স্মরণ অর্থ শুধু আমরা এটাই ভাবি না, আল্লাহ এখন বললাম আল্লাহ তাই আল্লাহকে স্মরণ করা হলো, না না না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তাই আমি আল্লাহকে স্মরণ করলাম, শুধু পাঁচ ওয়াক্ত স্মরণ হবে না ভাই।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করে জমিনে প্রেরণ করিয়া জমিনে পাঠিয়ে দিয়ে দুনিয়ার সময় আকারে দিন রাত চব্বিশটা ঘন্টা টাইম দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করে জমিনে প্রেরণ করিয়া জমিনে পাঠিয়ে দিয়ে দুনিয়ার সময় আকারে দিন রাত চব্বিশটা ঘন্টা টাইম দিয়েছে, দিনের পরে রাত, রাত্রের পরে দিন, এরকম ভাবে দিনের পর সপ্তাহ, সপ্তাহের পর মাস, মাসের পর বছর, বছরের পর যুগ, এইভাবে অনন্ত দিন চলে যাবে।
দিনের পরে রাত, রাত্রের পরে দিন, এরকমভাবে দিনের পর সপ্তাহ, সপ্তাহের পর মাস, মাসের পর বছর, বছরের পর যুগ, এইভাবে অনন্ত দিন চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে বলছে, হে সূর্য, তুমি আমার হুকুমে পূর্ব গগন থেকে উদিত হয়ে তুমি মাথার উপর হয়ে আকাশের দিকে দিয়ে পূর্ব দিকে অস্ত হয়ে যেও।
আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে বলছে, হে সূর্য, তুমি আমার হুকুমে পূর্ব গগন থেকে উদিত হয়ে তুমি মাথার উপর হয়ে আকাশের দিকে দিয়ে দিকে অস্ত হয়ে যেও।
আর তোমার এই আদেশ করা হয়েছে, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ বা নিষেধ না করব এতক্ষণ পর্যন্ত তোমার চলতেই হবে।
আর তোমার এই আদেশ করা হয়েছে, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ নিষেধ না করবো এতক্ষণ পর্যন্ত তোমার চলতেই হবে।
রব্বুল আলামিন ফাযকুরুনির ধারায় চব্বিশটা ঘন্টায় আল্লাহকে স্মরণ করতে বলেছেন।
রব্বুল আলামিন ধারায় চব্বিশটা ঘন্টায় আল্লাহকে স্মরণ করতে বলেছেন।
বলবেন চব্বিশ ঘন্টা কিভাবে আল্লাহকে স্মরণ রাখবেন?
চব্বিশ ঘন্টা কিভাবে আল্লাহকে স্মরণ রাখবেন?
চব্বিশ ঘন্টা স্মরণ অর্থ হলো এটাই, যখন যে সময় আসবে সেই সময়ের কাজ সেরে সংসারে কাজে যখন আমরা হাত বাড়াইব, ওই সময় ঘর থেকে বের হওয়ার সময় কাজে যে যে কাজে যাব, বের হওয়ার সময় আল্লাহর নামে ভরসা করে রাস্তায় পা রাখতে হবে।
চব্বিশ ঘন্টা স্মরণ অর্থ হলো এটাই, যখন যে সময় আসবে সেই সময়ের কাজ সেরে সংসারে কাজে যখন আমরা হাত বাড়াইব, ওই সময় ঘর থেকে বের হওয়ার সময় কাজে যে যে কাজে যাব, বের হওয়ার সময় আল্লাহর নামে ভরসা করে রাস্তায় পা রাখতে হবে।
রাস্তা পা বাড়াই, রাস্তা চলার একটা গতি রয়েছে, যেই চলাকে রাসূল সুন্নত বলেছে।
রাস্তা পা বাড়াই, রাস্তা চলার একটা গতি রয়েছে, যেই চলাকে রাসূল সুন্নাত বলেছে।
রাস্তায় চলতে যতগুলো মানুষ আসবে, যতগুলো ইমানদার থাকবে, সকল ইমানদার সে ব্যক্তি ইমানদার নামে ঘোষণা করেছি।
রাস্তায় চলতে যতগুলো মানুষ আসবে, যতগুলো ইমানদার থাকবে, সকল ইমানদার সে ব্যক্তি ইমানদার নামে ঘোষণা করেছে।
নামাজি বেনামাজির সাথে কোনো পার্থক্য করে নাই।
নামাজি বেনামাজির সাথে কোনো পার্থক্য করে নাই।
সালামটা আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেছে, আসসালামু ক্বাবলুল কালাম, আগে সালাম তারপরে কালাম বলবা।
সালামটা আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছে, আসসালামু ক্বাবলুল কালাম, আগে সালাম তারপরে কালাম বলবা।
যেই মানুষ হোক সেই নামাজ পড়ুক চাই না পড়ুক, সেই লোকটা ইমানদার কিনা সেটা দেখতে হবে।
যে মানুষ হোক সেই নামাজ পড়ুক চাই না পড়ুক, সেই লোকটা ইমানদার কিনা
যেই ব্যক্তি রাস্তায় চলবে আল্লাহকে শরণার্থে রাসূলকে স্মরণ আসবে।
ব্যক্তি রাস্তায় চলবে, আল্লাহকে স্মরণ
আর রাসূলের আদর্শ ধরতে গেলে এক মুসলমান আর এক মুসলমানের দেখলেই সর্বপ্রথম আগে সালাম দেবেন।
আদর্শ ধরতে গেলে এক মুসলমান আরেক মুসলমানের দেখলেই সর্বপ্রথম আগে সালাম দিবেন।
সেই সালাম দেওয়ার পরে ভাই কি বন্ধু কেমন আছো, কি সমাচার, পরবর্তী কথাবার্তা হবে।
সেই সালাম দেওয়ার পরে ভাই কেমন আছো, কি সমাচার, কথাবার্তা হবে।
এইভাবে যেখানে চলবো, টয়লেটে যাবে আল্লাহকে স্মরণ রেখে টয়লেট থেকে বের হয়ে আল্লাহকে স্মরণ করবে, বেচাকিনি করবে স্মরণ করবে, রাস্তাঘাটে কৃষকেরা কাজ করবে, মাঠে ঘাটে সকল জায়গায় আল্লাহকে স্মরণ করবে।
এইভাবে যেখানে চলবো, টয়লেটে যাবে, আল্লাহকে স্মরণ রেখে টয়লেট থেকে বের হয়ে আল্লাহকে স্মরণ করবে, বেচাকিনি করবে স্মরণ করবে, রাস্তাঘাটে কৃষকেরা কাজ করবে, মাঠে ঘাটে সকল জায়গায় আল্লাহকে স্মরণ করবে।
বলেন, বলতে পারেন আল্লাহকে এইভাবে সর্বক্ষণে যদি স্মরণ করি তাহলে তো কাম কামাই হবে না।
বলেন, বলতে পারেন আল্লাহকে এইভাবে সর্বক্ষণে যদি স্মরণ করি তাহলে হবে না, না, না।
না না, আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসায়ীদেরকে স্মরণ করতে বলেছে নামাজের জন্য নামাজে যখন আদায় করবা, আল্লাহ রাব্বুল আলামিনের ডাক যখন আসবে, নামাজের ডাক যখন আসবে, বান্দা মসজিদে গিয়ে পুরুষেরা নামাজ পড়বে, মা বোনেরা ঘরে ঘরে নামাজ পড়বে।
আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসায়ীদেরকে স্মরণ করতে বলেছে, নামাজের জন্য নামাজে যখন আদায় করবা, আল্লাহ রাব্বুল আলামিনের ডাক যখন আসবে, নামাজের ডাক যখন আসবে, বান্দা মসজিদে গিয়ে পুরুষেরা নামাজ পড়বে, মা বোনেরা ঘরে ঘরে নামাজ পড়বে।
নামাজ আদায়ের পরে সংসারের কাজ বা ব্যবসায় বাণিজ্য কৃষিকে কাজ, যে যেখানে যে ক্ষেত্রে কাজ করবেন সাথে সাথে খেয়াল রাখতে হবে আমার নবী কোন আদর্শে এই কাজটা করেছে।
নামাজ আদায়ের পরে সংসারের কাজ বা ব্যবসায় বাণিজ্য কৃষির কাজ, যে যেখানে যে ক্ষেত্রে কাজ করবেন সাথে সাথে খেয়াল রাখতে হবে আমার নবী আদর্শ কাজটা করেছে।
ধরতে হবে কার আদর্শ?
হবে কার আদর্শ?
কার আদর্শ ধরতে হবে? আমাদের নবী এমন একটা নবী,
আমাদের নবী এমন একটা নবী,
আহারে রাসূলের জীবনের দিকে লক্ষ্য করেন, রাসূলের জীবনী পড়তে থাকুন।
রাসূলের জীবনের দিকে লক্ষ্য করেন, রাসূলের জীবনী পড়তে থাকুন।
তিনি বাল্যকাল বাল্যকাল থেকে নিয়ে শেষ বয়স পর্যন্ত যেই মানুষের যে কাজগুলো সকল কাজেই আমার নবী থেকেছেন।
তিনি বাল্যকাল বাল্যকাল থেকে নিয়ে শেষ বয়স পর্যন্ত যেই মানুষের যে কাজগুলো সকল কাজেই আমার নবী থেকেছে।
আমার রাসূল বকরি চড়াচ্ছেন, ভেড়া চড়াচ্ছেন, কৃষি কাজ করেছেন, ব্যবসা করেছেন, মানুষকে দাওয়াত করেছেন, নবুয়ারি কাজ পেয়েছেন।
আমার রাসূল বকরি চড়াচ্ছেন, ভেড়া চড়াচ্ছেন, কৃষি কাজ করেছেন, ব্যবসা করেছেন, মানুষকে দাওয়াত করেছেন, নবুয়ারি কাজ পেয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের দাওয়াত অলি গলিতে দিয়েছে, মাঠে ঘাটে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের দাওয়াত অলি গলিতে দিয়েছেন, মাঠে ঘাটে দিয়েছেন।
এরকমভাবে আমার নবী হজ করেছেন, যাকাত দিয়েছেন, প্রত্যেকটা ক্ষেত্রে কমান্ডারি করেছেন, জিহাদ করেছেন।
এরকম ভাবে আমার নবী হজ করেছেন, যাকাত দিয়েছেন, প্রত্যেকটা ক্ষেত্রে কমান্ডারি করেছেন, সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না। একজন ইমানদারের বৈশিষ্ট্য হবে রাসূলের বৈশিষ্ট্য,
একজন ইমানদারের বৈশিষ্ট্য হবে রাসূলের বৈশিষ্ট্য,
অর্থাৎ রাসূল যা করেছে রাসূলের কাজের উপর আল্লাহ সন্তুষ্ট, আর আল্লাহ সন্তুষ্ট হলে আল্লাহর হুকুমের উপরে রাসূল সন্তুষ্ট, আমরা রাসূলের উপরে সন্তুষ্ট, রাসূল আমাদের উপরে সন্তুষ্ট থাকবেন।
অর্থাৎ রাসূল যা করেছে রাসূলের কাজের উপর আল্লাহ সন্তুষ্ট, আর আল্লাহ সন্তুষ্ট হলে আল্লাহর উপরে রাসূল সন্তুষ্ট, আমরা রাসূলের উপরে সন্তুষ্ট, রাসূল আমাদের উপরে সন্তুষ্ট থাকবেন।
কোন ধরনের কাজের উপরে রাসূল সন্তুষ্ট থাকবেন, সব কথাই নিহিত রয়েছে এই ফাজকুরুনির ধারায়।
কোন ধরনের কাজের উপরে রাসূল সন্তুষ্ট থাকবেন, সব কথাই রয়েছে এই ফাজকুরুনির ধারায়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও বান্দা, যখন তুমি আমাকে স্মরণ করবা আমি তোমাকেও স্মরণ করিব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও বান্দা, যখন তুমি আমাকে স্মরণ করবা আমি তোমাকেও স্মরণ করিব।
অন্য আয়াতে বলেছেন, ও পৃথিবীবাসী, এমনি এমনি আমাকে স্মরণ করা যাবে না।
অন্য আয়াতে বলেছেন, ও পৃথিবীবাসী, এমনি এমনি আমাকে স্মরণ করা যাবে না।
যদি আমি আল্লাহকে স্মরণ করো তাহলে কার আনুগত্য করতে হবে?
করতে হবে।
সে কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, হে নবী আপনি বলিয়ে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ।
সে কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, হে নবী আপনি বলিয়ে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি
সুবহানাল্লাহ, কি মধুর কোরআন!
সুবহানাল্লাহ। কি মধুর কোরআন, এমন একটা কিতাব, কোরআন এমন একটা গাইড, কোরআন এমন একটা ডিকশনারি।
এমন একটা কিতাব, কোরআন এমন একটা গাইড, কোরআন এমন একটা ডিকশনারি। মানুষ যে হুজুর যেদিকে বায়ান করবে, যে কোরআন প্রেমিক ভাই যেদিকে নিতে চাবে, কোরআনের ভিতর সেদিকেই আছে।
মানুষ যে হুজুর যেদিকে বায়ান করবে, যে কোরআন ভাই যেদিকে নিতে চাবে কোরআনের ভিতরে সেদিকে আছে।
অর্থাৎ কোন মানুষ যদি কোরআনকে তাফসিরের কোরআন মনে করে, তাহলে তাফসির রয়েছে, অগণিত তাফসির, প্রতিটা আয়াতে আয়াতে তাফসির রয়েছে।
অর্থাৎ কোন মানুষ যদি কোরআনকে তাফসীরের কোরআন মনে করে, তাহলে তাফসীর রয়েছে, অগণিত তাফসীর, প্রতিটা আয়াতে আয়াতে তাফসীর রয়েছে।
তাফসির বিষয়করা শুধু তাফসির করে যায়, তারা যেখানে চোখ দেয় সেখানে শুধু তাফসির তাফসির রয়েছে।
তাফসীর বিষয় শুধু তাফসীর করে যায়, তারা যেখানে চোখ দেয় সেখানে শুধু তাফসীর তাফসীর রয়েছে।
যদি কোনো ব্যক্তি কোরআনকে নিয়ে কোরআনের ভিতরে বিশ্লেষণ করে, মুজাহিদা মুজাহিদ কাহাকে বলে, ওই ব্যক্তিদের জবানে শুধু সেই মুজাহিদের আয়াতগুলোই আসে।
যদি কোনো ব্যক্তি কোরআনকে নিয়ে কোরআনের ভিতরে বিশ্লেষণ করে, মুজাহিদা মুজাহিদ কাকে বলে, ওই ব্যক্তিদের জবানে শুধু সেই মুজাহিদের আয়াতগুলোই আসে।
ঠিক কি ঠিক না বলেন?
ঠিক কি ঠিক না বলেন?
যেই যেই দিকে লক্ষ্য রাখবে কোরআন সেই দিকেই মানুষকে হেদায়েত নিবে।
যেই যেই দিকে লক্ষ্য রাখবে কোরআন সেই দিকেই মানুষকে হেদায়েত দিবে, যে যেই দিকে লক্ষ্য করে তাফসীর করবে মানুষকে হেদায়েত হেদায়েতের বার্তা দিবে, মানুষকে সেইভাবেই সে তার কথা আল্লাহ তাআলা দান করবেন।
যে যেই দিকে লক্ষ্য করে তাফসির করবে মানুষকে হেদায়েত হেদায়েতের বার্তা দিবে, মানুষকে সেইভাবেই সে তার ভিতরে কথা আল্লাহ তাআলা দান করবেন। একজন তাবলিগি বায়ান করবে, ওই ব্যক্তি খালি কোরআনের মধ্যে তাবলিগি ফসল যে সমস্ত আয়াতগুলো ওই দিকে তার কোরআনের আয়াতগুলো নিয়ে সেই দিকে সেট করে দিবে।
একজন তাবলীগি বায়ান করবে, ওই ব্যক্তি খালি কোরআনের মধ্যে তাবলীগি যে সমস্ত আয়াতগুলো ওই দিকে তার কোরআনের আয়াতগুলো নিয়ে সেই দিকে সেট করে দিবে।
বন্ধুরা, তাবলিগি অর্থ হলো মানুষকে দ্বীনি দাওয়াত করবে, নিজে সৎ কাজ করবে, অন্য ভাইকে সৎ কাজ করার আদেশ দিবে।
বন্ধুরা, তাবলীগের অর্থ হলো মানুষকে দ্বীনি দাওয়াত করবে, নিজে সৎ কাজ করবে, অন্য ভাইকে সৎ কাজ করার আদেশ দিবে।
নিজে অসৎ থেকে বাঁচতে হবে, অন্য ভাইকে অসৎ কাজ থেকে নিষেধ দিতে হবে।
নিজে অসৎ থেকে বাঁচতে হবে, অন্য ভাইকে অসৎ কাজ থেকে নিষেধ দিতে হবে।
যে ব্যক্তি দ্বীনের দাওয়াত দিবে তার ভিতরে কোরআনের কোরআনের ভিতরে যখন চোখ লাগাবে তখন সে দেখবে শুধু দাওয়াতের আয়াতগুলোই তার চোখে ভেসেছে।
যে ব্যক্তি দ্বীনের দাওয়াত দিবে তার ভিতরে কোরআনের কোরআনের ভিতরে যখন চোখ লাগাবে তখন সে দেখবে শুধু তার চোখে ভেসেছে।
যেই ব্যক্তিরা আল্লাহ তাআলাকে শরণার্থে শুধু জিকির আজকারের মধ্যে লিপ্ত থাকতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে যতগুলো আয়াত তার চোখের সামনে ভেসে দেয়, জিকিরের ফজিলত, জিকিরের লাভ, জিকিরের ওজিফা।
যে ব্যক্তিরা আল্লাহ তাআলাকে স্মরণ শুধু জিকির আজকারের মধ্যে লিপ্ত থাকতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে যতগুলো আয়াত চোখের সামনে ভেসে দেয়, জিকিরের ফজিলত, জিকিরের লাভ, জিকিরের সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলেন। যারা মুজাহিদা রাস্তায় থাকবে, আল্লাহর পথে যারা জিহাদ করে, কোরআন খোলে তারা তখন দেখবে শুধু জিহাদের বর্ণনা, জিহাদের আয়াতগুলো রয়েছে।
যারা মুজাহিদা রাস্তায় থাকবে, আল্লাহর পথে যারা জিহাদ করে, কোরআন খুলে তারা তখন দেখবে শুধু জিহাদের বর্ণনা, জিহাদের আয়াতগুলো রয়েছে।
এক কথায় কোরআন মানুষকে এমনভাবে মানচিত্র করে দিয়েছে, ডিকশনারি করেছে, যে যেই দিকে মানুষকে বুঝাতে চাবে কোরআনের ভিতরে সেইভাবে আল্লাহ তাআলা বর্ণনা করেছে।
এক কথায় কোরআন মানুষকে এমন ভাবে মানচিত্র করে ডিকশনারি করেছে যে যেই দিকে মানুষকে বুঝাতে চাবে কোরআনের ভিতরে সেইভাবে আল্লাহ তাআলা বর্ণনা করেছে।
ফাজকুরুনির ধারায় আল্লাহ রাব্বুল আলামিন এইটার উপরে সাপোর্ট করার জন্য দলিল দিয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলিয়ে দিন, যদি কোনো বান্দা আমাকে আমি আল্লাহকে ভালোবাসতে চায়, সে যেন আপনার রাসূলকে আনুগত্য করে। কারণ গাইড ছাড়া, রাহবার ছাড়া, কমান্ডার ছাড়া দল চলতে পারে না। এই লাইনে আসতে গেলে আমাদের গাইডার এক নাম্বার কমান্ডার হলো তিনি, যিনি বিশ্বের মানবতার মুক্তির কুল, তিনি হবে মুহাম্মদুর রাসূল।
আমাদের গাইডার কমান্ডার হলো যিনি বিশ্বের মানবতার মুক্তি, তিনি হলেন মুহাম্মদ রাসূল।
আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে মহব্বত করতে বলেছে এই জন্য যে রাসূলকে যখন মহব্বত করবে সাথে সাথে রাসূলের অনুকরণ অনুসরণগুলো তোমার আমার ভিতরে এসে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে মহব্বত করতে বলেছে এই জন্য যে রাসূলকে যখন মহব্বত করবে সাথে সাথে রাসূলের অনুকরণ অনুসরণগুলো তোমার এসে যাবে।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
বলেন তো আশেকের রাসূল কারা?
বলেন তো, আশিক রাসূল কারা?
যাদের মাথার চুলগুলো রাসূলের সুন্নতে কাটে,
যাদের মাথার চুলগুলো রাসূলের সুন্নতে কাটে,
যাদের মোষগুলো ছোট ছোট হবে, যাদের দাড়িগুলো রাসূলের মহব্বত করে লম্বা হবে, যাদের জামার পোশাক পরিচ্ছেদগুলো রাসূলের আদর্শ হবে, যাদের চলা পথে প্রস্রাব পায়খানা হাজত সারতে গেলে যা রাসূল ব্যবহার করেছে সেগুলো পকেটে থাকবে।
যাদের মোষগুলো ছোট ছোট হবে, যাদের দাড়িগুলো রাসূলের মহব্বত করে লম্বা হবে, জামার পোশাক রাসূলের আদর্শ হবে, যাদের চলা পথে প্রস্রাব পায়খানা হাজত সারতে গেলে যা রাসূল ব্যবহার করেছে সেগুলো পকেটে থাকবে।
আমার বন্ধুগণ, রাসূলকে ফলো করে যখন মানুষ ময়দানে যাবে সাথে সাথে আল্লাহকে স্মরণ করা হয়ে যাবে।
আমার রাসূলকে ফলো করে যখন মানুষ ময়দানে যাবে সাথে সাথে করা হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলুন।
রাসূলের ভালোবাসা ছাড়া কোন জায়গায় কি আল্লাহকে স্মরণ করা যাবে?
রাসূলের ভালোবাসা ছাড়া কোন জায়গায় কি আল্লাহকে স্মরণ করা যাবে?
বলেন তো, যাবে না।
বলেন তো, যাবে না।
কেননা তুমি যদি রাস্তায় নামো, রাস্তায় হাঁটতেছো তোমার সাংসারিক কাজের জন্য, রাসূল ডানি চলা সুন্নত করেছে, বামে চলা সুন্নতের বিরোধী বলেছে।
কেননা তুমি যদি রাস্তায় নামো, রাস্তায় হাঁটতেছো তোমার সাংসারিক কাজের জন্য, রাসূল ডানে চলা সুন্নত করেছে, বামে চলা সুন্নতের বিরোধী বলেছে।
রাসূল রাস্তায় চলতে মানুষকে সালাম দিয়া সুন্নত বলেছে।
রাসূল রাস্তায় চলতে মানুষকে সালাম দিয়া সুন্নত বলেছে।
তুমি যদি সুন্নত আদায় করতে চাও তাহলে তুমি আশিক রাসূল।
তুমি যদি সুন্নত আদায় করতে চাও তাহলে তুমি আশিক রাসূল।
তাহলে আল্লাহকে স্মরণ করার অর্থ এটা নয় শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম আর বাকি বাইরে মানুষকে ঠকাইলাম।
তাহলে আল্লাহকে স্মরণ করার অর্থ এটা নয় শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম আর বাকি বাইরে মানুষকে ঠকাইলাম।
এটা প্রকৃত মানুষকে ঠকানো হয় না, প্রকৃত তুমি দলিল করেছো, তোমার দ্বারা আর একটা খারাপ বাড়ছে।
এটা প্রকৃত মানুষকে ঠকানো হয় না, তুমি দলিল করেছো, তোমার দ্বারা একটা খারাপ বাড়ছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তি আমাকে স্মরণ করেন যেই ব্যক্তি নামাজ আদায় করলো, বাকি সময়টুকু নিজের সাংসারিক কাজ করলো, সেই কাজের মধ্যে চাই কৃষিকাজ হবে, চাই ব্যবসা বাণিজ্য হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তি আমাকে স্মরণ করেন যেই ব্যক্তি নামাজ আদায় করলো, বাকি সময়টুকু নিজের সাংসারিক কাজ করলো, সেই কাজের মধ্যে চাই কৃষি কাজ হবে, চাই ব্যবসা বাণিজ্য হবে।
আমার বন্ধুগণ, এরকমভাবে যেই ব্যক্তি আমার ব্যবসা করবে তার ব্যবসার ভিতরে মাপ রয়েছে, কৃষকদের মাপ রয়েছে, দর্জিদেরও মাপ রয়েছে, আমিনদের মাপ রয়েছে, প্রত্যেকটা জায়গায় মাপের কাঠি রয়েছে।
আমার বন্ধুগণ, এরকম ভাবে যেই ব্যক্তি আমার ব্যবসা করবে তার ব্যবসার ভিতরে মাপ রয়েছে, কৃষকদের মাপ রয়েছে, দর্জিদের মাপ রয়েছে, আমিনদের মাপ রয়েছে, প্রত্যেকটা জায়গায় মাপের কাঠি রয়েছে।
যখন ব্যবসা করবে তখন আল্লাহ রাসূলকে স্মরণ করে ব্যবসা করতে হবে।
যখন ব্যবসা করবে তখন আল্লাহ রাসূলকে স্মরণ করে ব্যবসা করতে হবে।
যখন মাঠে যাবে তখন আল্লাহ রাসূলকে স্মরণ করে কি আল্লাহ রাসূলের আনুগত্য নিয়ে মাঠে কাজ করতে হবে।
যখন মাঠে যাবে তখন আল্লাহ রাসূলকে স্মরণ করে আল্লাহ রাসূলের আনুগত্য নিয়ে মাঠে কাজ করতে হবে।
যখন রাস্তায় চলতে হবে মানুষকে দাওয়াত করতে হবে, জিকির আজকার করতে হবে, সব কিছু ফলো করতে হবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে লক্ষ্য করে।
যখন রাস্তায় চলতে হবে, মানুষকে দাওয়াত করতে হবে, জিকির আজকার করতে হবে, সব করতে হবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে লক্ষ্য করে।
যার ভিতরে রাসূলের আদর্শ নাই সে ব্যক্তি আশিক রাসূল না।
যার ভিতরে রাসূলের আদর্শ নাই সে ব্যক্তি আশিক রাসূল না।
যার ভিতরে আশিক রাসূলের আদর্শ নাই সেই ব্যক্তি আল্লাহকে স্মরণ করতে পারে না।
যার ভিতরে আশিক রাসূলের আদর্শ নাই সে ব্যক্তি আল্লাহকে স্মরণ করতে পারে না।
মাথার চুলের কাটনি, বৈদেশিক সেই খ্রিস্টানদের চুলের চাটনি যদি তোমার মাথায় থাকে, তোমাকে যতই কাপন পরে মিনহা খালাকনাকুমের আগে, যতই তোমাকে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাত রাসূলুল্লাহ আমি জবানে বললাম, কিন্তু তোমার চুল নিয়ে যে গেলা, মুনকার নাকির মুষ্টি খুলে দেখবে আশেকের রাসূলের চুলের অবস্থা।
মাথার চুলের কাটনি, বৈদেশিক সেই খ্রিস্টানদের চুলের চাটনি যদি তোমার মাথায় থাকে, তোমাকে যতই কাপড় পরে মিনহা খালাকনাকুম আগে, যতই তোমাকে বিসমিল্লাহ ওয়ালা মিল্লাত রাসূলুল্লাহ আমি জবানে বললাম, তোমার চুল নিয়ে যে গেলা, নাকি মুষ্টি খুলে দেখবে আশিকের রাসূলের চুলের অবস্থা।
দলিল আমার দিতে হবে না, আমি যতবারই কই হ্যাঁ এই লোকটা ভালোই ছিল,
দলিল আমার দিতে হবে না, আমি যতবারই কই হ্যাঁ এই লোকটা ভালোই ছিল।
রাসূলও আপনার এখানে বাংলার জমিন থেকে নিয়ে পশ্চিমে
রাসূল আপনার এখানে বাংলার জমিন থেকে নিয়ে পশ্চিমে
মাত্র সাড়ে চার হাজার কিলোমিটার দূরে পশ্চিমে রাসূলের রওজা মোবারক।
মাত্র সাড়ে চার হাজার কিলোমিটার দূরে পশ্চিমে রাসূলের রওজা মুবারক।
এখান থেকে দরুদ শরীফ দিলে সাথে সাথে দরুদের হাদিয়া আমার রাসূলের রুহে মোবারকে পৌঁছায়া যায়।
এখান থেকে দরুদ শরীফ দিলে সাথে সাথে দরুদের হাদিয়া মুবারকে পৌঁছায়া যায়।
এখান থেকে আশিকের রাসূলের যদি দুশ্মনী করে সাথে সাথে সংবাদ রাসূলের চোখে ভেসে পড়ে।
এখান থেকে আশিকের রাসূলের যদি দুশমনি করে সাথে সাথে সংবাদ রাসূলের চোখে ভেসে পড়ে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুশ্মন এবং বন্ধু উভয়টাই রাসূলের জানা আছে।
দুশ্মন এবং বন্ধু উভয়টাই রাসূলের জানা আছে।
কাজে আমার কোনো ডকুমেন্ট থাকা দরকার নাই, নিজের ডকুমেন্ট পরিচয় দরকার হবে না, পরিচয় নিজেই রাসূল হবে, আমাকে খুঁজে নেবে, এটা আমার উম্মত।
কাজে আমার কোনো ডকুমেন্ট থাকা দরকার নাই, নিজের ডকুমেন্ট পরিচয় দরকার হবে না, পরিচয় নিজেই রাসূল হবে, আমাকে খুঁজে নেবে, এটা আমার উম্মত।
ও দুনিয়ার মানুষ, রব্বুল আলামিন পরংশ বলেছেন আযকুরকুম, যখন তোমার চলাফেরা সব কিছু আমার আমার জন্য হবে, আমার শরণার্থ হবে, আর আমার শরণার্থে মানে মুহাম্মাদের শরণ কি আদর্শ হবে, আমি আল্লাহ তখন তোমাকে ভালোবাসার ডাক দিয়ে দিব।
দুনিয়ার মানুষ, রব্বুল আলামিন পরংশ বলেছেন, যখন তোমার চলাফেরা সব কিছু আমার আমার জন্য হবে, আমার শরণার্থ হবে, আর আমার শরণার্থ মানে মুহাম্মাদের শরণার্থী আদর্শ হবে। আমি আল্লাহ তোমাকে ভালোবাসার ডাক দিব।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
আজকুরকুম আল্লাহর পক্ষ থেকে শব্দটা আল্লাহ বলেছেন, তখন আমি তোমাকে ভালোবাসবো যখন তুমি আমাকে ভালোবাসিবা।
আল্লাহর পক্ষ থেকে শব্দটা আল্লাহ বলেছেন, তখন আমি তোমাকে ভালোবাসবো, তুমি আমাকে ভালোবাসিবা।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
তাহলে যখন তুমি ভালোবাসবা তখন আল্লাহ তোমাকে ভালোবাসবে।
তাহলে যখন তুমি ভালোবাসবা তখন আল্লাহ তোমাকে ভালোবাসবে।
আয় হ্যাঁ হ্যাঁ, কত খালি বলি আল্লাহ বুঝে আমাকে খালি চোখে দেখলো, আল্লাহ বুঝে যত অভাব আমাকে দিল, আল্লাহ বুঝে আমাকেও এত অসুখ বিসুখ দিল না।
কত আল্লাহ বুঝে আমাকে গেল, আল্লাহ বুঝে যত অভাব, আল্লাহ বুঝে আমাকেও এত অসুখ বিসুখ দিল না।
আল্লাহকে স্মরণ করতে হবে।
আল্লাহকে স্মরণ করতে হবে,
যেভাবে
যেভাবে
স্মরণ করলে স্মরণ করা হয়,
স্মরণ করা হয়।
মাপে যদি ভুল দেই আল্লাহকে স্মরণ করা হলো, দুধে যদি পানি দেই আল্লাহকে স্মরণ করা হলো।
মাপে যদি ভুল দেই আল্লাহকে স্মরণ করা হলো, দুধে যদি পানি দেই আল্লাহকে স্মরণ করা হলো।
আল্লাহকে হাজির আমাদের সামনে হাজির নাজির, কিন্তু আমরা চোখে দেখি না, গায়েব।
আল্লাহকে হাজির আমাদের সামনে হাজির নাজির, কিন্তু আমরা চোখে দেখি না, গায়েব।
গায়েবের উপরে আমার আমরা ইমান এনেছি বিধায় বুঝতে হবে আল্লাহ আছে, দুধে পানি দিলে বিচার হবে।
গায়েবের উপরে আমার আমরা ইমান এনেছি। বুঝতে হবে আল্লাহ আছে, পানি দিলে নামাজ পড়লাম, অন্যের হক মানলাম, তাহলে হলো সর্বক্ষণ চব্বিশটা ঘন্টায় রাসূলের আদর্শ যখন চলাফেরা বনে যাবে তখন আল্লাহকে স্মরণ করা হবে।
নামাজ পড়লাম, অন্যের হক মানলাম, তাহলে হলো না। সর্বক্ষণ চব্বিশটা ঘন্টায় রাসূলের আদর্শ যখন আমার চলাফেরা বনে যাবে তখন আল্লাহকে স্মরণ করা হবে।
রব্বুল আলামিন বলেন ওয়াশকুরুলি, আমার পক্ষ থেকে যত নিয়ামত তোমার কাছে দিয়েছি বান্দা, সকল নিয়ামতের পক্ষ থেকে আমি আল্লাহর কাছে শুকুরগুজারি বান্দা হয়ে যা।
রব্বুল আলামিন বলেন, ওয়াশকুরুলি, আমার পক্ষ থেকে যত নিয়ামত তোমার কাছে দিয়েছি বান্দা, সকল নিয়ামতের পক্ষ থেকে আমি আল্লাহর কাছে শুকরগুজারি বান্দা হয়ে যা।
শুকুরগুজারি বান্দা হইতে হবে।
শুকরগুজারি বান্দা হইতে হবে।
শুকুরগুজারি বান্দা কি কি কারণে হবেন?
কি কি কারণে হবেন?
এত আইটেম বলা যাবে?
এত আইটেম বলা যাবে?
এত আইটেম বলা যাবে?
এত আইটেম বলা যাবে?
শুধুমাত্র একটা কথা বলি, যা ফালালেও চলে, না ফালালেও চলে।
শুধুমাত্র একটা কথা বলি, যা ফালালেও চলে, না ফালালেও চলে।
এ ভাই, আপনার মাথার চুলগুলো কালো রং গজায় উঠছে, মাথার ভিতরে কালো রং হোক আর সাদা রঙের হোক, পাকা হোক আর কাঁচা হোক, চুল আছে তো একটা সুন্দর আছে, কি বলেন?
এ ভাই, আপনার মাথার চুলগুলো কালো রঙ গজায় উঠছে, মাথার ভিতরে কালো রং হোক আর সাদা রঙের হোক, পাকা হোক আর কাঁচা হোক, চুল আছে তো একটা সুন্দর আছে, কি বলে?
আমি কিন্তু গুরুত্বপূর্ণ আরো বিষয়বস্তু আছে, তার চেয়ে হালকা ধরনের একটা কিছু বললাম।
আমি কিন্তু গুরুত্বপূর্ণ আরো বিষয়বস্তু আছে, তার চেয়ে হালকা ধরনের একটা কিছু বললাম।
এক চুলালা ব্যক্তি আর টাক পড়া ব্যক্তি, মাথা ছাল নাই, চুল নাই, চুলালা ব্যক্তির শুকুর গুজারি করতে হবে না?
চুলালা ব্যক্তি আর টাক পড়া ব্যক্তি, মাথা ছাল নাই, চুল নাই, চুলালা ব্যক্তি শুকুর গুজারি করতে হবে না?
যার মাথায় চান্দি ছিলা,
যার মাথায় চান্দি ছিলা,
এই ব্যক্তি আর চুলালা ব্যক্তি একই জায়গায় যাবে।
আর চুলালা ব্যক্তি একই জায়গায় যাবে।
আপনি না বললে, না জিজ্ঞাসা করলে যার মাথার চুল নাই তার মনের ভিতরে একটু অশান্তি আছে, কি বলেন?
আপনি না বললে, না জিজ্ঞাসা করলে যার মাথা মনের ভিতরে একটু অশান্তি আছে, কি বলে?
যার চুল আছে সে শুকরিয়া করতে হবে।
যার চুল আছে সে শুকরিয়া করতে হবে।
এরকম ভাবে আপনার অঙ্গ প্রত্যঙ্গ, আমার অঙ্গ প্রত্যঙ্গর সাথে শরীরের মধ্যে যা আছে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গই এক একটা অঙ্গ দাম কত?
এরকম ভাবে আপনার অঙ্গ প্রত্যঙ্গ, আমার অঙ্গ প্রত্যঙ্গর সাথে যা আছে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, এক একটা অঙ্গ দাম কত?
চুল টাক পড়া ব্যক্তি, যার মাথা লাড্ডু চান্দি ছিলা, এই টাকলা মাথার মানুষটা এই একটু সৌন্দর্য দেখার জন্য কোম্পানির চুল কিনে দুই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা চুল কিনবে, একটু সৌন্দর্য, টাকা লাগলো না চুল কাট চুল লাগাইতে?
টাক পড়া ব্যক্তি যার মাথা লাড্ডু চান্দি ছিলা, এই টাকলা মাথার মানুষটা এই একটু সৌন্দর্য দেখার জন্য কোম্পানির চুল কিনে দুই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা চুল কিনবে, একটু টাকা লাগলো না চুল কাটতে, চুল লাগাইতে, টাকা লাগে না, আপনি কাটেন, আপনি শুক্রিয়া।
আর তোমার চুল টাকা লাগে না, আপনি কাটেন, আপনি আবার গজায় ওঠে। শুক্রিয়া চুলওয়ালা, এটা একটা শুক্রিয়া।
এটা একটা শুক্রিয়া।
অঙ্গ প্রত্যঙ্গর কথাই বলছি না, যে চুল চল থাকলেও চলে, না থাকলেও চলে।
অঙ্গ প্রত্যঙ্গের কথাই বলছি না, যে চুল চল থাকলেও চলে, না থাকলেও চলে।
এক গ্লাস পানি পান করেছেন, এক গ্লাস পানি শুকনা জমিন টেরা করে টিউবওয়েল থেকে পানি উত্তোলন করি আমরা।
এক গ্লাস পানি পান করেছেন, এক গ্লাস পানি শুকনা জমিন টেরা করে টিউবওয়েল থেকে পানি উত্তোলন করি আমরা।
এক গ্লাস পানির হিসাব যদি আল্লাহ তাআলা আদালতে চায়, ও বান্দা, সত্তর বছর বয়স দিয়েছিলাম, যা করছে কোনো কিছুর বিচার করব না, কোনো কিছুর হিসাব নেবে না।
এক গ্লাস পানির হিসাব যদি আল্লাহ তাআলা আদালতে চায়, ও বান্দা, বছর বয়স দিয়েছিল, যা করছে কোনো কিছুর বিচার করবে, কোনো কিছুর হিসাব দেবে না।
এক গ্লাস পানি তুই বানাছিলি?
এক গ্লাস পানি তুই বানাছিলি?
বলো, তুমি বানাইছিলা?
বলো, তুমি বানাছিলা?
না, আল্লাহ আমি বানাইনি।
না, আল্লাহ আমি বানাই।
কত গ্লাস পানি খেয়েছ?
কত গ্লাস পানি খেয়েছে?
অত গ্লাসের হিসাব নেব না, মাত্র এক গ্লাস পানির হিসাব দিয়ে এখান থেকে চলে যাও।
কত গ্লাসের হিসাব দেবে না, মাত্র এক গ্লাস পানির হিসাব দিয়ে এখান থেকে চলে যাও।
লা ইয়াতাকাল্লামুন ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা।
রহমান।
রব্বুল আলামিন বলবেন, আজকে যে আদালত দান করানো হয়েছে এই দরবারে কারো কোনো মুখে কথা থাকবে না, কেউ কারো পক্ষে সাক্ষী দেওয়া উচিত হবে না।
আজকে যে আদালত দাঁড় করানো হয়েছে এই দরবারে কারো কোনো মুখে কথা থাকবে না, কেউ কারো পক্ষে সাক্ষী দেওয়া উচিত হবে না।
এখানে আমার হুকুমের লাইন করানো হবে, আমার হুকুমে একটা একটা করে আদালতে এখানে হাজির করাইয়া এক একটার জবান থেকে বিচার করে নিয়ে এক যে যে ফয়সালা যাবেন,
এখানে আমার হুকুমের লাইন করানো হবে, আমার হুকুমে একটা একটা করে আদালতে এখানে হাজির করে এক একটা জবান থেকে বিচার করে নিয়ে এক যে যে ফয়সালা যাবেন।
কারো কোনো জবান থাকবে না।
কারো কোনো জবান থাকবে না, আমি যাকে বলতে বলবো সেই ব্যক্তি ছাড়া সে যে বলবে জীবনে সত্য কথাগুলাই বলতে হবে।
আমি যাকে বলতে বলবো সেই ব্যক্তি ছাড়া সেও যে বলবে জীবনে সত্য কথাগুলাই বলতে হবে। এরপরে যার হিসাবে ঠেকা হবে তার জন্য আযাবের ব্যবস্থা করা হয়েছে।
এরপরে যার হিসাবে ঠেকা হবে তার জন্য আযাবের ব্যবস্থা করা হয়েছে।
বন্ধু, রব্বুল আলামিন বলেছে, তুমি যদি শুকুরগুজারি বান্দা হয়ে যাও তাহলে শুকুরগুজারি বান্দা কারা হয়?
বন্ধু, রব্বুল আলামিন বলেছে, তুমি যদি শুকরগুজারি বান্দা হয়ে যাও তাহলে শুকরগুজারি বান্দা কারা হয়?
যারা পাঁচ ওয়াক্ত নামাজি হয়।
যারা পাঁচ ওয়াক্ত নামাজি হয়।
ঠিক কি ঠিক না বলেন?
ঠিক কি ঠিক না বলেন?
যারা নামাজ পড়ে, যারা পরহেজগারি অবলম্বন করে, যারা বন্ধুত্ব অর্জন করে আল্লাহর নেককার বান্দাদের সাথে, তাদের পক্ষ থেকে আল্লাহর শুকুরগুজারি হওয়া সম্ভব, তাছাড়া সম্ভব না।
যারা নামাজ পড়ে, যারা পরহেজগারি অবলম্বন করে, যারা বন্ধুত্ব অর্জন করে আল্লাহর নেককার বান্দাদের সাথে, তাদের পক্ষ থেকে আল্লাহর শুকরগুজারি হওয়া সম্ভব, তাছাড়া সম্ভব না।
সকল শুকুরগুজারি বান্দাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের ময়দানে এরকম সামিয়ানার মতো মাথার উপরে আরশের ছায়া থাকবে।
সকল শুকরগুজারি বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের ময়দানে এরকম সামিয়ানার মতো মাথার উপরে আরশের ছায়া থাকবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওই সমস্ত শুকুরগুজারি বান্দার পক্ষে সকল নেক ইবাদত আছে।
ওই সমস্ত শুকরগুজারি বান্দার পক্ষে সকল নেক ইবাদত আছে।
যেই সমস্ত
সেই সমস্ত
যেই সমস্ত শুকুরগুজারি বান্দা সর্বক্ষণই আল্লাহকে স্মরণ করে, আর এই শরণার্থের মধ্যে সর্বক্ষণই আল্লাহ আল্লাহ রাসূলের হুকুমে যারা চলে তাদের পক্ষ থেকে শুকুরগুজারি কথাগুলো আসতে পারে।
যেই সমস্ত শুকরগুজারি বান্দা সর্বক্ষণই আল্লাহকে স্মরণ করে, আর এই শরণার্থের মধ্যে সর্বক্ষণই আল্লাহ আল্লাহ রাসূলের হুকুমে যারা চলে তাদের পক্ষ থেকে শুকরগুজারি কথাগুলো আসতে পারে।
তাহলে কয়টা গেল?
তাহলে কয়টা গেল?
এক নাম্বার, আল্লাহকে স্মরণ করতে হবে, যেইভাবে আল্লাহকে স্মরণ করাকে বলা হয়।
এক নাম্বার, আল্লাহকে স্মরণ করতে হবে যেইভাবে আল্লাহকে স্মরণ করাকে বলা হয়।
দুই নাম্বার, আল্লাহ স্মরণ করবে তোমাকে যখন তুমি আল্লাহকে স্মরণ করবা।
দুই নাম্বার, আল্লাহ স্মরণ করবে তোমাকে যখন তুমি আল্লাহকে স্মরণ করবা।
তিন নাম্বার, আল্লাহ তাআলা আমাকে আপনাকে যত নিয়ামত দিয়েছে সমস্ত নিয়ামতের শুকরগুজারি পোস্ট পোস্ট পদে পদে পায়ে পায়ে যখন যে নিয়ামত পাওয়া যায়, যখন যেইভাবে হয়, সকল সময়ের জন্য আল্লাহকে শুকরগুজারি করবে।
তিন নাম্বার, আল্লাহ তাআলা আমাকে আপনাকে যত নিয়ামত দিয়েছে সমস্ত নিয়ামতের শুকরগুজারি পোস্ট পোস্ট পদে পদে পায়ে পায়ে যখন যে নিয়ামত পাওয়া যায়, যখন যেইভাবে হয়, সকল সময়ের জন্য আল্লাহকে শুকরগুজারি করবে।
শুকরগুজারি করলে আমার আল্লাহ খুশি হয়।
শুকরগুজারি করলে আমার আল্লাহ খুশি হয়।
এই জন্য তিন নাম্বার কথা হলো আল্লাহকে আল্লাহর সমস্ত নিয়ামতের উপরে শুকরগুজারি করতে হবে।
এই জন্য তিন নাম্বার কথা হলো আল্লাহকে আল্লাহর সমস্ত নিয়ামতের
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
চার নাম্বার, রব্বুল আলামিন বলেছেন ওয়ালা তাকফুরুন, হে বান্দারা এদিক চান।
চার নাম্বার, রব্বুল আলামিন বলেছেন ওয়ালা তাকফুরুন, হে বান্দারা এদিক চান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা সর্বক্ষণের জন্য আমার আদেশ হলো কখনো তোমরা জীবনে কুফরি করিও না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা সর্বক্ষণের জন্য আমার আদেশ হলো কখনো তোমরা জীবনে কুফরি করিও না।
কখনো কুফরি করতে নিষেধ করেছে?
কখনো কুফরি করতে নিষেধ করেছে?
সত্তর বছর হায়াত পেয়েছেন, কত কুফরি করেছি তা কি জানা আছে?
সত্তর বছর হায়াত পেয়েছেন, কত কুফরি করেছি তার কি জানা আছে?
আহা, কুফরি যে করতেছি এটা স্মরণও আসে না যে এটা কুফরি করছি।
কুফরি যে করতেছি এটা স্মরণও আসে না যে এটা কুফরি করছে।
তাহলে কুফরি করা যাবে না, নিষেধ করলো কে?
তাহলে কুফরি করা যাবে না, নিষেধ করলো কে?
সম্মানিত উপস্থিতি, আমার শ্রদ্ধেয় বড় ভাই এসেছে,
সম্মানিত উপস্থিতি, আমার শ্রদ্ধেয় বড় ভাই এসেছে,
দ্বিতীয় বক্তা এসেছে,
দ্বিতীয় বক্তা এসেছে,
আমি শেষ করব। তার পূর্বে শুধু এতটুকু বলি, এইদিকে কথার দিকে লক্ষ্য করেন, বাইরে কোনো ধান্দা করবেন না, যখন যেদিকে ঢুকবেন তখন সেদিকে খেয়াল করতে হবে।
আমি শেষ করবো, তার পূর্বে শুধু এতটুকু বলি, এইদিকে কথার দিকে লক্ষ্য করেন, বাইরে কোনো ধান্দা করবেন না, যখন যেদিকে ঢুকবেন সেদিকে খেয়াল করতে হবে।
আমি আপনাদের থেকে শুনতে চাই, আপনাদেরকে প্রশ্ন করবো, আপনারা উত্তর দিবেন সবাই এক বাক্যে।
আমি আপনাদের থেকে শুনতে চাই, আপনাদেরকে প্রশ্ন করবো, আপনারা উত্তর দেবেন সবাই এক বাক্যে।
মানুষ যখন পানিতে নামে তখন কি বলা যাবে সেই লোকটা শুকনাতে?
মানুষ যখন পানিতে নামে তখন কি বলা যাবে সেই লোকটা শুকনাতে?
বলেন, বলবে?
বলবে?
পিছন থেকে বলে নাই, বলবে?
পিছন থেকে বলে নাই, বলবে?
যখন শুকনায় থাকে তাকে কি বলা যাবে সে পানিতে আছে?
যখন শুকনায় থাকে তাকে কি বলা যাবে সে পানিতে আছে?
এই কথার দ্বারা আপনাকে স্বীকৃতি নিলাম।
এই কথার দ্বারা আপনাকে স্বীকৃতি নিলাম।
আপনি এখন কোথায় এসেছেন?
আপনি এখন কোথায় এসেছেন?
জালিসুর রহমান এসেছেন।
জালিসুর রহমান এসেছেন।
আপনাকে যারা ভিতরে ঢুকেছেন তাদের কি বলা যাবে তারা মাঠের বাইরে?
আপনাকে যারা ভিতরে ঢুকেছেন তাদের কি বলা যাবে তারা মাঠের বাইরে?
যারা মাঠের বাইরে কথা শুনছেন চাষতলে থেকে, তাদেরকে কি বলা যাবে যারা স্প্যান্ডেলে?
যারা মাঠের বাইরে কথা শুনছেন চাষতলে থেকে, তাদের কি বলা যাবে তারা স্প্যান্ডেলে?
কথা বুঝে নিন, দোকানপাট বাসা ঘরে থেকে ওয়াজ মাহফিল শোনা যায় না।
কথা বুঝে নিন, দোকানপাট শোনা যায় না।
সম্মানিত উপস্থিতি, আমরা যারা ভিতরে ঢুকেছি আল্লাহর রহমতের বাগিচার ভিতরে ঢুকেছি, অতক্ষণ পর্যন্ত থাকবো যতক্ষণ পর্যন্ত বায়ান চলে।
সম্মানিত উপস্থিতি, আমরা যারা ভিতরে ঢুকেছি আল্লাহর রহমতের বাগিচার ভিতরে ঢুকেছি, অতক্ষণ পর্যন্ত থাকবো যতক্ষণ বায়ান চলে।
কি বলেন?
কি বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ বোঝার মতো তৌফিক আল্লাহ দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ বোঝার মতো তৌফিক আল্লাহ দান করুন।
সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
সবাই বলেন আল্লাহুম্মা আমিন।